আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি যারা আজকের এই ভিডিওটা দেখছো এবং যারা অনেক দিনের অপেক্ষায় ছিলে যে তোমাদের 24-25 সেশনে আইএসটি ম্যাথসের যে ভর্তি পরীক্ষা আছে, বিশেষ করে বিএসসি ইন হেলথ টেকনোলজিতে যারা ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছিলে, সো সবার সেই আশা পূরণ করতেই আজকের সার্কুলারটি হয়ে গেল। আজকে দেখতে পাচ্ছ যে আজকে 28 তারিখ, 28/5/2025 তারিখ। দেখো লেখা আছে 2024-25 খ্রিস্টাব্দ শিক্ষাবর্ষে Institute of Health Technology IST Dhaka, Institute of Health Technology IST Rajshahi ও জনস্বাস্থ্য ইনস্টিটিউট ঢাকায় বিএসসি ইন হেলথ টেকনোলজির কোর্সসমূহের শিক্ষার্থী ভর্তির বিজ্ঞপ্তি। হ্যাঁ, সো অনলাইন ফর্ম পূরণের নিয়মাবলী, ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য নিয়ে আজকের এই ভিডিওটা। আর যারা হচ্ছে এই ভিডিওতে তোমরা নতুন, তোমরা জানো যে আমাদের রেগুলার তোমাদের যে তথ্যগুলো বা আপডেটগুলো সেগুলো সবার আগে জানিয়ে আমরা তোমাদেরকে জানিয়ে দিই। সো যারা আজকের এই ভিডিওটা দেখছো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমাদের একটি এক্সাম ব্যাচ রান হচ্ছে, যারা চাও এক্সাম ব্যাচে অংশগ্রহণ করতে পারো এবং আমাদের এক্সাম ব্যাচের তোমাদের ফি হচ্ছে মাত্র 500 টাকা এবং এই 500 টাকা দিয়ে তুমি যদি অংশগ্রহণ করো তাহলে দিতে পারবে পরীক্ষা, সাথে কিছু ক্লাস গুরুত্বপূর্ণ যেগুলো আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমাদেরকে করানো হবে।
ঠিক আছে?
সো জয়েন করতে পারো, সাথে সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করতে পারো। সো আশা করছি যে তোমরা সবাই জয়েন হবে। 2024-25 খ্রিস্টাব্দে শিক্ষাবর্ষে Institute of Health Technology IST Dhaka, Institute of Health Technology Rajshahi এবং জনস্বাস্থ্য ইনস্টিটিউট। আমরা জানি যে তিনটা ইনস্টিটিউটে মূলত বিএসসি করানো হয়। এক হচ্ছে ঢাকায় করানো হয়, দ্বিতীয়ত হচ্ছে জনস্বাস্থ্য, যেটাকে আমরা আইপিএইচ বলি, আইপিএইচে জনস্বাস্থ্য ইনস্টিটিউটে মূলত কিছু সাবজেক্টের যেমন হচ্ছে BSc in health technology food সেফটিটা কিন্তু ওখানে করানো হয়, অ্যান্ড হচ্ছে ল্যাবরেটরি যে ডিপার্টমেন্টটা আছে ওইটা কিন্তু ওখানে আছে। দেখো এই যে ফুড সেফটিতে 30টা সিট পাবা এবং হচ্ছে তুমি যদি জনস্বাস্থ্যে খেয়াল করো যে ল্যাবরেটরি ডিপার্টমেন্টটা আছে এটা কিন্তু জনস্বাস্থ্য ইনস্টিটিউট আছে, এখানেও কিন্তু 30টা সিট বা আসন সংখ্যা আছে। সো এটা একটু মাথায় রাখবা। এবং দেখো যে বিএসসি হেলথ ফিজিওথেরাপি কিন্তু ঢাকা আইএসটিতে আছে তোমার 55টা আসন সংখ্যা এবং হচ্ছে রাজশাহীতে যে আসন সংখ্যা আছে সেটা হচ্ছে 30টা। হ্যাঁ, so BSc in health technology ল্যাবরেটরির ঢাকা এবং রাজশাহীতে দেখবা যে আসন সংখ্যা কিন্তু পার্থক্য আছে, এক জায়গায় 30টা, একটা হচ্ছে 55টা। এবং ফিজিওথেরাপির ক্ষেত্রেও দেখো 55টা, এখানে 30টা করে। এবং আবেদনের শুরুর যে তারিখটা আছে সেটা তোমাদেরকে একটু দেখাই দেয় যে আবেদন শুরুর তারিখটা হচ্ছে 28/5/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে। আজকে থেকেই তোমার হচ্ছে আবেদনের যে ডেটটা আছে সেটা। সো আবেদন গ্রহণের শেষ তারিখ হচ্ছে 13/6/2025, মানে সামনের মাসের 13 তারিখে কিন্তু 11টা 59-এই কিন্তু এটা অফ হয়ে যাবে। এবং ভর্তি পরীক্ষার ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে তোমার 14/6/2025 রাত 11টা 59। এবং ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পারছো তুমি হচ্ছে 23/6/2025, হ্যাঁ, এবং ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে 27। তার মানে দেখো এক মাস সময় কিন্তু তুমি হাতে পেয়ে যাচ্ছ। এখন 28 তারিখ এবং নেক্সট হচ্ছে 27 তারিখ, তার মানে হচ্ছে প্রায় এক মাসের একটা প্রস্তুতি কিন্তু তুমি নিতে পারছো। সো আশা করছি তোমরা বুঝতে পারছো যে প্রায় এক মাস সময়, যেটা হচ্ছে এনাফ টাইম। আশা করা যায় যে সেই বিষয়গুলো তুমি যদি একটু ভালো করে জেনে যাও, তোমার হচ্ছে তুমি যদি একটু ভালো করে পড়াশোনা করো, ইনশাল্লাহ কিন্তু তোমার চান্স অবশ্যই অবশ্যই হবে। এবং দেখো আবেদন করার জন্য যে চার্জটা আছে সেটাও কিন্তু কম না, 1500 টাকা। এখানে হচ্ছে আমি সবসময় এটা খেয়াল করেছি 1500 টাকা কিন্তু মোটামুটি অনেক একটা ফি, হ্যাঁ, 1500 টাকা। বাট তুমি এখানে যে তুমি ডিপ্লোমা সরি বিএসসি করবা, এই বিএসসির ক্ষেত্রে তোমার যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো কিন্তু অনেক ভ্যালুয়েবল। ফিজিওথেরাপি যে সাবজেক্টটা আছে, এই ফিজিওথেরাপি বিএসসি ইন হেলথ টেকনোলজির ছাত্রছাত্রীরা যখন পড়াশোনা করে বের হয় তাদের সাথে কিন্তু এমবিবিএস এর একটা দ্বন্দ্ব থাকে, হ্যাঁ। সো ওই লেভেলে পড়াশোনা, ওই লেভেলের স্টাডি কিন্তু এখানে করানো হয়। সো এখানে ওই দিক থেকে খেয়াল করলে আবার 1500 টাকা কিন্তু আবেদন ফি ঠিকও আছে, হ্যাঁ। আবেদন করার জন্য যে নর্মাল যে যোগ্যতা আছে, দেখো যারা 2022, 23 এবং 2024 শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক, তার মানে 2022-এ যারা আছে, 23-এ যারা আছে এবং 2024 শিক্ষাবর্ষে যারা আছে উচ্চ মাধ্যমিক বিজ্ঞান পরীক্ষা পাশ করেছে, তারা হচ্ছে আবেদন হিসেবে যোগ্য হবে, মানে হচ্ছে আবেদন করার জন্য যোগ্য হবে। ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীগণ যে কোনো অনুষদে একটি অনুষদ আবেদন করতে পারবে। তার মানে হচ্ছে তুমি সবগুলো চয়েস করতে পারবে না, একটা ডিপার্টমেন্ট সিলেক্ট করতে হবে অ্যান্ড then ওই ডিপার্টমেন্টেই কিন্তু তোমাকে আবেদন করতে হবে। এবং দেখো যে ভর্তি ইচ্ছুক আবেদনকারী শিক্ষার্থীদের মাধ্যমিক সম্মান বিজ্ঞান বিভাগ হতে সম্মান পরীক্ষায় পদার্থ, রসায়ন ও জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ হতে হবে এবং তাদের উভয় পরীক্ষার সর্বমোট জিপিএ ন্যূনতম 7 থাকতে হবে। হ্যাঁ, দুইটা পরীক্ষার এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে 7 থাকতে হবে। তবে এককভাবে মাধ্যমিক বিজ্ঞান ও উচ্চ মাধ্যমিক বিজ্ঞান যে কোনো একটি পরীক্ষায় ঐচ্ছিক বিষয় বাদে ন্যূনতম জিপিএ 2 পয়েন্ট থাকতে হবে, মাস্ট এটা থাকতেই হবে। 2022 খ্রিস্টাব্দ সালের পূর্বে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশকৃত শিক্ষার্থীগণ আবেদন করতে পারবে না। 2022 খ্রিস্টাব্দ সালের পূর্বে উচ্চ মাধ্যমিক মানে হচ্ছে এইচএসসির ক্ষেত্রে যারা হচ্ছে পাশ করেছে 2022-এর আগে, তারা কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। হ্যাঁ, এবং নিচে কিছু আরও বেসিক যোগ্যতা আছে, বাট এটা তোমাদের জন্য না, যারা হচ্ছে ও লেভেলের ক্ষেত্রে, বাট এটা নিয়ে আমি কথাও বলবো না। এবং দেখো ডিপ্লোমাধারীদের ক্ষেত্রে কিন্তু বেসিক যোগ্যতা আছে। আমি আশা করছি কেউ আমার ভিডিওটা আসলে ডিপ্লোমার কেউ দেখছে না, যারা হচ্ছে বিএসসিতে পরীক্ষা দিবে, বাট তারা হচ্ছে তোমার জেনারেল থেকে আসছে তারাই হচ্ছে কিন্তু পরীক্ষা দিবে। এবং ডিপ্লোমা পাশের ক্ষেত্রে যে যোগ্যতা আছে, এটা ডিপ্লোমা ইন হেলথ টেকনোলজি থেকে যারা পড়াশোনা করছে তারা হচ্ছে মূলত দেখে নেবে। দেখো যে নিচে আরও কিছু আসন বিভাজনের বিষয়টা তোমরা উপরে দেখছো। আসন বিভাজনের ক্ষেত্রে কিন্তু একটা মানে হচ্ছে সংখ্যাটা দেখছো, বাট আসন যে বিভাজনটা হয়, কারণ এখানে ডিপ্লোমারও পরীক্ষা দিবে, তোমার বিএসসিরও পরীক্ষা দিবে। দেখো যে মোট আসনের 50% ডিপ্লোমাধারী সরকারি চাকরিজীবী, বুঝতে পারছো? হিউজ একটা কিন্তু মানে অঙ্ক কিন্তু এখানে চলে যাচ্ছে। মোট আসনের 50% ডিপ্লোমাধারী সরকারিজীবী, 25% ডিপ্লোমাধারী বেসরকারি চাকরিজীবী এবং স্থায়িত্ব শাসিত চাকরিজীবী ও পাশকৃত ডিপ্লোমাধারী এবং অবশিষ্ট 25% এসএসসি বিজ্ঞান, এইচএসসি বিজ্ঞান পাশকৃত ভর্তি ইচ্ছুক শিক্ষা প্রার্থীদের জন্য সংরক্ষিত থাকবে। তার মানে দেখো যে 25 আর এদিকে 50, 75% সিট কিন্তু অলরেডি বুকড। দেখো যে মোট আসনের 50% ডিপ্লোমাধারী সরকারি চাকরিজীবীরা পাচ্ছে এবং 25% ডিপ্লোমাধারী বেসরকারি চাকরিজীবীরা পাচ্ছে এবং স্থায়িত্ব শাসিত চাকরিজীবী পাশকৃত ডিপ্লোমাধারী অবশিষ্ট, হ্যাঁ, অবশিষ্ট 25% এসএসসি এবং বিজ্ঞান এইচএসসি বিভাগ পাশকৃত ভর্তি ইচ্ছুক প্রার্থীদের জন্য সংরক্ষিত থাকবে। তার মানে হচ্ছে যে হিউজ একটা কম্পিটিশন কিন্তু এখানে হবে এবং এই কম্পিটিশনে যারা হচ্ছে সবচেয়ে ভালো করবে তারাই কিন্তু মূলত এখানে চান্স পাবে। হ্যাঁ, এবং বিএসসি ইন ফুড সেফটির ক্ষেত্রে প্রযোজ্য মোট আসনের 50% স্যানিটারি ইন্সপেক্টরশিপ ডিপ্লোমা পাশকৃত সরকারি ও বেসরকারি ভর্তি ইচ্ছুক প্রার্থীদের এবং অবশিষ্ট 50% এসএসসি ও এইচএসসি পাশকৃত ভর্তি ইচ্ছুক প্রার্থীদের জন্য সংরক্ষিত থাকবে। আসন শূন্য থাকলে উক্ত আসনে মেধাভিত্তিক শিক্ষার্থী নির্বাচন করা হবে। তার মানে তারা যদি তোমার ধরো যে চান্স পেলো না, বাট হচ্ছে বা তোমাদের তারা পড়াশোনা করবে না, এরকম যদি হয় তাহলে তোমার জেনারেল থেকে বাকি কোটাটা টান দেওয়া হবে। এবং সংরক্ষিত আসনটা দেখো এখানে উপজাতি কোটায় মোট 1% আসন সংরক্ষিত থাকবে। আশা করছি তোমরা বুঝতে পারছো যে, এবং তোমার উপজাতীয় কোটার ক্ষেত্রে ল্যাবরেটরি মেডিসিনে একটা, ফিজিওথেরাপি বিভাগে একটা, এবং সেক্ষেত্রে তুমি দেখো যে radiology and imaging food safety বিভাগে একটা, সর্বমোট 3টা আসন সংরক্ষিত থাকবে। উপজাতীয় কোটার দাবির ক্ষেত্রে প্রার্থীদের নিজ নিজ জেলা প্রশাসক ও গোত্র প্রধানের স্বাক্ষরিত সনদ দাখিল করতে হবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। এবং দেখো এখানে সাবজেক্ট কোডটা, এটা কাজে লাগবে তোমার অ্যাপ্লাইয়ের সময়, যখন তুমি অ্যাপ্লাই করবে সেটা, এবং SMS এবং অনলাইনে আবেদনের পদ্ধতি। ফার্স্ট SMS তোমার এভাবে দেখো যে HSC ICT space HSC board space name space HSC roll, তো এইভাবে তোমার এটা ফিল আপ করতে হবে। আশা করছি কম্পিউটার দোকানে বা নিজে যদি বসে বসে করো তো এটা দেখানোর মতো কিছুই নাই। হ্যাঁ, আবেদন করার জন্য একদম বেসিক বিষয়। এবং দেখো যে প্রার্থীর তোমার প্রবেশপত্রে যে ডাউনলোডটা আছে এইটাও ডাউনলোড করা কিন্তু খুবই ইজি। আশা করছি তোমরা বুঝতে পারছো। এবং দেখো যে এখানে মানবন্টন দেওয়া আছে যে ইংরেজিতে 15, পদার্থে 20, রসায়নে 25, জীববিজ্ঞানে 30 এবং সাধারণ বিজ্ঞান, বাংলাদেশ জাতীয় বিষয়বলী এবং মুক্তিযুদ্ধ এখানে 10 মার্ক থাকবে। সো এই যে হচ্ছে টোটালি 100। হ্যাঁ, জীববিজ্ঞানে কিন্তু 30 সর্বোচ্চ নাম্বারটা এখানে দেওয়া হয়। তার কারণটা হচ্ছে এখানে কিন্তু জীববিজ্ঞান নিয়েই তোমার আমাদের যে হিউম্যান অ্যানাটমি আছে, অ্যানাটমির বিষয় নিয়ে কিন্তু এখানে থাকে, পড়াশোনাটাই হচ্ছে ওইটা। হ্যাঁ, সো আশা করছি তোমরা বুঝতে পারছো। আর হচ্ছে এতটুকুই ছিল আজকের ভিডিও। আর যারা এক্সাম ব্যাচে জয়েন করতে চাও ঝটপট জয়েন করে ফেলো। আর হচ্ছে তোমাদেরকে বলে রাখি যে পেমেন্ট করে দিবে, পেমেন্ট করার সাথে সাথে তোমরা আমরা মেসেজ করতে পারো। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সাথে সাথে তোমাদের রিপ্লাই দেওয়া হবে এবং গ্রুপে অ্যাড করিয়ে দেওয়া হবে। এবং বিশেষ করে আমরা ফোকাস দিব জিকের উপর, জেনারেল নলেজে যারা ভালো করতে চাও আমি চেষ্টা করব কিছু ক্লাস একবার ডিরেক্টলি নেওয়ার জন্য, যাতে করে তোমরা তোমাদের ভর্তি পরীক্ষায় তোমাদের যে প্রস্তুতি আছে সেটা অনেক দূরে গিয়ে থাকে। আশা করছি 500 টাকা খুব একটা বেশি অ্যামাউন্ট না। যারা হচ্ছে ভর্তি হতে চাও, সত্যিই পরীক্ষা দিতে চাও, 1500 টাকা অ্যাপ্লাই ফি দিচ্ছ, 500 টাকা আশা করছি খুব একটা বেশি অ্যামাউন্ট হবে না। আশা করা যায় তোমরা আমাদের ব্যাচে অংশগ্রহণ করবে। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।